আজ একটা মহৎ অনুষ্ঠান, তার কারণ চাকদহ পঞ্চায়েত সমিতির মৎস্য দপ্তরের পক্ষ থেকে বা যে বড় মাছ উৎপাদন যে প্রকল্প, সেই প্রকল্পের আওতায় আজকে আমরা চৌগাছা গোলদার পুকুরে এসে হাজির হয়েছি। এখানের যে মালিক অমিত গোলদার আছেন, সেখানে আমরা তার পুকুরে সরকারিভাবে আজকে এখানে দশ হাজার মাছ ছাড়া হলো এখানে। তার কারণ হচ্ছে দশ হাজার মাছের যে খাদ্য সেটা আছে ছ হাজার পাঁচশো কেজি, তার সেই মাছের খাদ্য এবং পাঁচশো কেজি চুন সেখানে সরবরাহ করা হলো। তার কারণ আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চাইছেন যে আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, সেই মাছের যাতে অভাব বাঙালির পাতে না পড়ে তার জন্য তিনি মৎস্যজীবীদের পাশে সরকারিভাবে দাঁড়িয়েছেন এবং আমরাও সেই প্রকল্পের আওতায় আমরা চাকদহ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সারা চাকদহ ব্লকের যে সমস্ত মৎস্যজীবীরা আছেন তাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য আজকে সরকারের এই প্রকল্প আমরা বিভিন্ন অঞ্চলে নিয়ে যাচ্ছি। আজকে এটা একটা পাইলট প্রজেক্ট, সেখানে আপনারা দেখছেন যেখানে একটা বিরাট পুকুর আছে, এখানে যে গোলদারবাবু আছেন তার সেই পুকুরে আজকে ফ্রি অফ কস্টে আমরা দশ হাজার মাছের চারা ছাড়লাম। সেই সঙ্গে আমরা সেই মাছের যে খাদ্যদ্রব্য এবং চুন থেকে শুরু করে সব সরবরাহ করা হলো। আগামী দিন আমরা এখানে এসে এই মাছ যাতে বড় হয়, অন্তত এক বছর যাতে মাছটা থাকে, বড় হওয়ার পরেই এই মাছটা যাতে বাজারে বিক্রি করা হয় তার জন্য আমরা নির্দেশ দিলাম। এখানে আমাদের মৎস্য দপ্তরের অধিকর্তা, জেলার অধিকর্তারাও আছেন, বিডিও সাহেব থেকে শুরু করে আমার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শ্রীকান্ত রায় থেকে শুরু করে সবাই আছেন। তো আগামী দিনে চাকদহ ব্লকে যাতে এই মৎস্য চাষ ব্যাপকভাবে আজকে সরকারি উদ্যোগে বৈজ্ঞানিক পদ্ধতিতে হয় তার জন্য আমরা ব্লক প্রশাসন সম্পূর্ণভাবে তাদের সহযোগিতা করতে দাঁড়িয়ে আছি।
অন্ধ্রপ্রদেশের উপরে নির্ভরতা কমাতেই কি এই উদ্যোগ?
একদম, কারণ আমরা আগে একটা সময় দেখতাম যে আজকে অন্ধ্রের মাছ যদি না আসতো তাহলে আজকে আমাদের বাঙালিদের মাছের খুব সংকট হতো। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এটা অনুধাবন করেছেন। আজকে কিন্তু এখন অন্ধ্রের মাছ না আসলেও আজকে আমাদের খুব একটা সমস্যা হয় না। তার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কৃষির পরেই তিনি মৎস্য চাষের উপরে জোর দিয়েছেন। আজকে তাই বৈজ্ঞানিক পদ্ধতিতে আজকে বিভিন্ন সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলে আজকে বৈজ্ঞানিক পদ্ধতিতে মৎস্য চাষ হচ্ছে, যাতে এই মৎস্যজীবীদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটে। সেটা হিসেবে আমরাও চাকদহ ব্লকের যেখানে যেখানে মৎস্য চাষ হয় সেই চাষিদের নিয়ে বিভিন্ন সময় সরকারি উদ্যোগে তাদেরকে আমরা প্রশিক্ষিত করি এবং পরবর্তী ক্ষেত্রে আজকে মৎস্য চাষের জন্য যা যা সহযোগিতা সরকার দেয় সেই সহযোগিতাগুলো আমরা তাদের কাছে পৌঁছে দিই।